হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হচ্ছে আপনাদের মাঝে একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে কি, আমি বলবো না যে আপনারা এই এগুলা নেন, ঠিক আছে, এগুলো নিয়ে কাজ করেন, Binance Pay e wallet e wallet agent, Nagad bKash, Rocket Upay, এগুলা নিয়ে না কাজ করার থেকে করার থেকে না করাই ভালো। কারণ এগুলাতে আপনাদের প্রফিট কত হয়ে আসবে, ঠিক আছে, সাপোজ পঞ্চাশ হাজার আসবে নাকি তার ঠিকই নাই, ঠিক আছে, পঁচিশ হাজার আসতে গায়ে বেঁধে যায় আপনাদের সাব ই ওয়ালেট এজেন্ট যারা ইউজ করেন। আমি ওইটা কখনো সাজেশন করবো না আপনাদেরকে। আমি এটা সাজেশন করবো যে আপনারা একটা লাইফ, ভালো একটা লাইফ ডিল করতে পারেন, বাইরের দেশে ঘুরতে পারেন, ঠিক আছে। আমি এইটা আপনাদেরকে সাজেশন করব। এখন আমি বলবো যে আপনারা লেনদেন করবেন হচ্ছে Binance Pay দিয়ে, Binance Pay sub Binance Pay sub e wallet agent নেন, ঠিক আছে, Binance Pay sub e wallet agent নেন আমাদের থেকে। দেন আপনাদেরকে আমরা কমিশন হচ্ছে দিব হচ্ছে ডিপোজিটে ফাইভ পার্সেন্ট দিব, টু পার্সেন্ট আপনার নিব, ঠিক আছে, উইথড্রয়ালে ওয়ান পার্সেন্ট দিব। আপনাদেরকে আমরা হচ্ছে এগুলা এরকম কমিশনগুলো দিব। আমরা টোটাল থ্রি পার্সেন্ট কমিশন নিব আপনাদের থেকে। And Binance Pay main e wallet agent যারা নিতে যাচ্ছেন বা তারা নিতে পারবেন না, কারণ আপনারা ওয়ান এক্সের এই মেন বিকাশ ই ওয়ালেট এজেন্টই আপনাদের নিতে গায়ে বেঁধে যায়। আর এইটা তো আপনাদের বাংলাদেশিদের দিবেই না, এটা খুবই কম লোকজনের কাছে আছে, যেরকম দশ থেকে পনেরো জনের মধ্যে আছে Binance Pay বাংলাদেশে, বাট তাও নাই, তারা বাইরের দেশে থাকে। অ্যান্ড এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড লেনদেন হয়, অ্যান্ড এইটা আপনাদেরকে কেউ দিবেই না, ঠিক আছে। কারণ আমি ভিডিও মেক করতেছি এটার কারণে যে অনেকজন স্ক্যাম হন, স্ক্যামের শিকার হন, ঠিক আছে, বা one X bet one X bet Nagad bKash wallet agent নিতে যেয়ে, ঠিক আছে, সেটার জন্য আমি এটা বানাচ্ছি। আমি আপনাদেরকে এই Binance Pay sub e wallet agent দিতে পারি, বাট আপনাদেরকে কথা দিতে হবে যে আপনারা কারোর সাথে প্রতারণা করবেন না এটা নিয়ে। এটা নেওয়ার পরবর্তীতে আপনারা যদি এটা করে থাকেন, আমরা যদি এটার প্রুফ পেয়ে যাই, তাহলে আপনাদেরকে যে করবে তার অ্যাকাউন্ট সহ যত টাকা আছে সব কিছুই আমরা হচ্ছে এটা অফ করে রেখে দিব। এটা আর কখনো তাকে ফেরত দেওয়া হবে না, তার অ্যাকাউন্ট সহ অফ করে অফ করে দেওয়া হবে, ঠিক আছে, লাইফ টাইমের জন্য। অ্যান্ড কোনো চিটার বাটপার লোক আমাদের চ্যানেলে জয়েন্ট হবেন না, আমাদেরকে মেসেজও দিবেন না, কারণ আমরা আপনাদের সাথে ফাউ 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 টাইম কথা বলার সময় আমাদের কাছে নাই, ঠিক আছে।
যারা যাদের হালকা পাতলা শিক্ষাগত যোগ্যতা আছে বা যারা একটু ইংলিশ বোঝেন বা যারা নাই বোঝেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে সমস্যা নাই, কারণ আপনারা সাব ই ওয়ালেট এজেন্ট, আপনারা আমাদেরকে মেসেজ দিবেন, ওই আমার অ্যাডমিটর আপনাদেরকে বোঝাই দিবে যে কিভাবে আপনারা কি করতে হবে। কোনো সমস্যায় পড়লে আমার অ্যাডমিটরই বোঝাই দিবে, ওইটা নিয়ে প্যারা নাই, ঠিক আছে। এই Binance Pay ই ওয়ালেট এজেন্টটা পুরো ওয়ার্ল্ডে চলে, ঠিক আছে। এই যে যত মানে পুরা এই ইউরোপের মধ্যে তো চলে, ঠিক আছে, মিডল ইস্টের মধ্যে চলে, এশিয়ার মধ্যে চলে, এশিয়ার মধ্যে এই এই কান্ট্রিগুলোতে সব চলে, ঠিক আছে। এগুলোর মধ্যে আমেরিকার মধ্যে হচ্ছে এখানে ইউনাইটেড স্টেটে চলে, ব্রাজিলের মধ্যে চলে, এগুলোর মধ্যে চলে, ঠিক আছে। এখন এগুলো সবগুলোর মধ্যে যেহেতু চলে, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে চলে, বাট বাংলাদেশের থেকে আর কয় টাকা ইনকাম হবে? পুরো ওয়ার্ল্ডে যখন চলে। এবার ওয়ান এক্স বেট যত one X bet, Melbet, Linebet, Megapari যতগুলা সাইডে আছে, ঠিক আছে, মানে যতগুলা মানে দেশে আছে সবগুলাই কিন্তু Binance Pay আছে। এখন এইটার জন্যই বলতেছি, আমার কাছে বেশিরভাগই ইউরোপের লেনদেনগুলো বেশি আসে, পাঁচ হাজার ডলার আসে, নয় হাজার ডলার আসে, সাত হাজার ডলার আসে, কয়েক সময় তিন হাজার, দুই হাজার এরকম করে তো আসতেই থাকে। এখন এইটার জন্য আমি ভিডিওটা মেক করতেছি। এটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সির মধ্যে পড়ে গাইস, ঠিক আছে। লাইন বেটে আপনারা এটা ক্রিপ্টোকারেন্সির মধ্যে পাবেন, এটা নিউ আসছে লাইন বেটে, মেগাপারিতেও আসছে এটা। Binance Pay ওয়ালেট এজেন্ট আমাদের চারটা one X bet, Melbet, line bet, Megapari, এই চারটা সাইডে আপনারা নিতে পারবেন আমাদের থেকে sub wallet agent Binance Pay. Main wallet agent নিতে আপনাদের মিনিমাম তো পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার ডলার খরচ হবে, বাট আপনারা নাও পাইতে পারেন, ম্যানেজার নাও দিতে পারে। পঞ্চাশ হাজার ষাট হাজার ডলার খরচ করে কোনো লাভ হবে না। এটা ইনভেস্টমেন্ট আপনারা করবেনই কি সে আপনাদের যদি নাই দেয়। এর জন্য আমি বলতেছি আপনারা আমাদের থেকে সাব ওয়ালেট এজেন্ট নিয়ে কাজ করেন, ঠিক আছে। আবার যারা মেইন ওয়ালেট এজেন্ট নিয়ে এটা নিতে যাচ্ছেন Binance Pay, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এটা নিতে পারবেন। আমরা ম্যানেজারের লিঙ্ক দিয়ে দিব, ম্যানেজারের সাথে কনভার্সন করে যদি আপনারা নিতে পারেন সিবিটিভি দিয়ে, ঠিক আছে। এটা একটা শিক্ষাগত কিন্তু যোগ্যতা লাগে গাইস। আর নগদ বিকাশের এটার ক্ষেত্রে সেরকম কিছু লাগে না, আপনাদের পাসপোর্ট দিলেই হয়ে যায়, পাসপোর্ট অথবা এনআইডি দিলে দেন তার পরবর্তীতে ডিপোজিটের অ্যামাউন্টটা একটা এজেন্ট নাম্বার।
আমরা আপনাদেরকে এটা সাজেশন কখনোই করবো না এজেন্ট নাম্বার নিয়ে এগুলো এগুলো করেন, আপনাদেরকে কিছুই করা লাগবে না। এই যে এইটা তো, এটার থেকে আপনার একটা লাইভ ডিল করতে পারবেন না, এটাতে আপনাদের প্যাচের মধ্যে ফালায় রাখবে এক কথায়। আর কখন দেখা গেছে ধরা খেয়ে তার পরবর্তীতে পুলিশকে জরিমানা দেওয়া লাগবে, এতে আপনাদের টাকা ধ্বংস হয়ে যাবে। And Binance Pay wallet agent নেবেন, বাইরের দেশে দেশে ঘুরে বেড়াবেন, দুবাই ভালো ভালো কান্ট্রির মধ্যে ঘুরে বেড়াবেন আপনারা, আর লেনদেন করে বেড়াবেন। আপনারা পৃথিবীর যেই কান্ট্রিতে থাকুন এই Binance Pay wallet agent নিয়ে আপনারা লেনদেন করতে পারবেন পৃথিবীর যেই কান্ট্রিতেই থাকুন, ঠিক আছে। এখন আপনারা এটার এটা কিভাবে নেবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন গাইস, সেখানে আপনার কন্ডিশন দিয়ে দিছি কিভাবে নেবেন না না নেবেন। অ্যান্ড আপনাদেরকে ফার্স্টে কোনো অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে না, আপনাদের আগে এনআইডি টিআইডি নিব, তার পরবর্তীতে যদি আপনাদের সাব ওয়ালেট এজেন্ট রেডি হয় তার পরবর্তীতে কিন্তু টাকার বিষয় আসবে, ঠিক আছে। অ্যান্ড দুইশো ডলার অনেকজনের থেকে নেয়, ঠিক আছে। কিছু কিছু সাপড়ি মার্খা, মূর্খ মার্খা, মুখে গালি দিতে পারতেছি না তাকে, অনেকজনই আছে, ঠিক আছে। নব্বই প্রায় নব্বই পার্সেন্ট লোক ইউটিউবে ফেক, তাদেরকে আর কি বলবো গাইস, আপনারা তাদের কাছেই যান, ঠিক আছে। ফেক লোকজনেরদেরকে বিশ্বাস করেন, এর জন্য আপনাদের এই অবস্থা, আপনারা মার খান, ঠিক আছে। সে সে যদি নগদ বিকাশে ওয়ালেট এজেন্টই হয়, তাও মেইন যদি হয়, তাও তার মাসিক আর্নিং এক থেকে দুই লাখ টাকা তো হবেই, ঠিক আছে। এখন সে যদি এক দুই লাখ টাকায় যদি মাসে ইনকাম করে, ঠিক আছে, তার চলন বলন তো ফকিনের মতো থাকবে না, সে তো তার তো আইফোন দিয়ে ভিডিও বানানোর কথা, ঠিক আছে। তো একটা, অথচ সে একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে ভিডিও বানাচ্ছে, আর আপনারা সেটা ট্রাস্ট মনে করে কিছু কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করতেছে, সেটা আপনারা ট্রাস্ট মনে করে তার ইয়াতে ভিউজ করতেছেন, তার ইয়াতে ইয়ে করতেছেন, এটা করে কোনো লাভ নাই গাইস। আমি আপনাদেরকে সাজেশন করব Binance Pay wallet agent নিয়ে কাজ করেন, ঠিক আছে, একটা লাইভ ডিল করেন। আমি পার মান্থ ওয়ান এক্সের থেকে খালি রেভিনিউ আনি দশ হাজার ডলার, ঠিক আছে। এটা তার, এটা বা এটা কখনো নগদ বিকাশি ওয়ালেট এজেন্টের দের ক্ষমতাও নাই এত রেভিনিউ আনা, মিনিমাম তো এটা আসেই, ঠিক আছে। এটা তো মিনিমাম আসে, তার উপরেও কয়েক সময় হয়ে যায়, পনেরোতে বেড়ে যায়, তেরো হাজার ডলার ইনকাম হয়। এখন আপনারা, আমি সাব দিলে আমার একটু লাভ হবে, একটু বেশি লাভ হবে, কারণ আপনাদের থেকে আমি টোটাল থ্রি পার্সেন্ট কমিশন পাচ্ছি, বাকি যে সিক্স পার্সেন্ট কমিশন আপনারা এটা পাচ্ছেন, এটার থেকে একটু লাভবান হব আমি।
থ্রি পার্সেন্ট যদি আমি ইউজ লেভেলের একটু সাব ই ওয়ালেট এজেন্ট দিতে পারি তাহলে আমার আর্নিংটা আরও বাড়বে, আপনাদের আর্নিং হবে। বাট আপনারা কখনো বাটপারে খপ্পরে পড়বেন না, এটা আপনাদেরকে আমি ইয়া করব। আপনারা আপনাদের যে ই ওয়ালেট এজেন্ট দিতেই হবে আমাকে, এটা কোনো কথা নাই, ঠিক আছে? আমি আপনাদের নাও দিতে পারি। আমি ভিডিওটা মেক করতেছি যেন আপনারা বুঝতে পারেন যে আসলে রিয়েলিটিটা কীরকম। এইগুলার এগুলার কোনো ভ্যালুই নাই। এগুলার মিনিমাম লিমিটেশন কত? এখানে মিনিমাম লিমিটেশন মিনিমাম ম্যাক্সিমাম বিশ হাজার আর মিনিমাম তিনশো। এইখানে গাইস মিনিমাম একশো পঁচিশ, ঠিক আছে? বাট ম্যাক্সিমাম এই একশো পঁচিশ এমনিতে দিয়ে দিছে তাই, বাট ম্যাক্সিমাম ছয় লাখ, ঠিক আছে? ছয় লাখ এগারো হাজার তিনশো চৌত্রিশ টাকা। এটা ওয়ান এক্সের ক্ষেত্রে, বাংলাদেশি কান্ট্রির ক্ষেত্রে যা রিকোয়েস্ট দিবে সর্বোচ্চ এত। বাট আমি ইউরোপিয়ানদের থেকে দশ হাজার ডলার পর্যন্ত পাই। এমনকি আমি হাইয়েস্ট কত পাইছি, আমি হাইয়েস্ট ইউরোপিয়ানদের থেকে একটা লেনদেনে পাইছি, আমার তখন ষাট হাজার ডলার ব্যালেন্স ছিল, আমি একটা লেনদেনে তিরিশ হাজার ডলার লেনদেন পাইছি। আপনারা সব কিছু দেখতে পারবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, সেখানে আমি প্রুফ দিয়ে রাখছি আমার লেনদেন, যে কীরকম পরিমাণ আমি লেনদেন করি Binance Pay wallet এজেন্টে। সো এইটা হচ্ছে মূর্খদের কোনো কাজ কারবার না, এগুলা যারা নেয়, অথবা কিছু কিছু লোক আছে তারা ই ওয়ালেট বিকাশ নগদ ই ওয়ালেট এজেন্টই না, অথচ ইউটিউবে সে প্রমোট পেয়ে গেছে, দেন সে মানুষের টাকা অহরহ নিতেছে, মেরে মেরে দিচ্ছে, আর নিজে সে নিজেকে দাবি করতেছে যে সে ই ওয়ালেট এজেন্ট, অ্যান্ড সে মাস্টার এজেন্ট দিয়েই ই ওয়ালেট এজেন্টের নাম নিতেছে। অ্যাকচুয়ালি এগুলো কখনো করবেন না guys. Binance Pay e wallet agent সবার ক্ষেত্রে এটা যোগ্যতা নাই এটা পাওয়ার। অ্যান্ড আমি আপনাদের সাজেশন করব যে আমার থেকে সাব ই ওয়ালেট এজেন্ট নিয়ে কাজ করেন Binance Pay, ঠিক আছে? তো আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন আপনারা? আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ডিসক্রিপশন লিঙ্কে আমার লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, দেন আমার ইয়া দেওয়া আছে, সেখানে থেকে আমার ওনার অ্যাকাউন্টে মেসেজ করবেন, আমার অ্যাডমিটর আপনার সাথে যোগাযোগ করবে। তো ভালো থাকবেন গাইস, আশা করি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অ্যান্ড আমাদের থেকে Linebet, Megapari, Melbet, one X bet এই চারটা সাইটে নিতে পারবেন আপনারা এগুলা। অ্যান্ড এগুলা পুরো ওয়ার্ল্ডের লেনদেন হয়, ঠিক আছে, এই Binance Pay দিয়ে। তো।